আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি স্বর্ণা নাগ এবং আমার সাথে সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন শাহনাজ রিতা। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের শহীদ ৭ জন এবং আহত ৪৯ জনের পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করেছে সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন SDF। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ আজ এসব পরিবারের হাতে অনুদানের চেক তুলে দেন। এ সময় উপদেষ্টা জানান, অর্থ সহায়তা ছাড়াও SDF প্রকল্প থেকে নেয়া ঋণের কিস্তি মওকুফ এবং নিহত আহত পরিবারের বেকার সদস্যদের দক্ষতা উন্নয়নে প্রশিক্ষণ ও কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। রিপোর্ট দিনার সুলতানার।
অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন SDF তাদের বাস্তবায়িত বিভিন্ন প্রকল্পের প্রায় ১.৮ মিলিয়ন উপকারভোগী পরিবারের মধ্যে শহীদ আবু সায়েদ সহ নিহত ৭ জন, গুরুতর আহত ১৬ জন এবং আহত ৩৩ জনকে আর্থিক সহায়তা দিয়েছে। নিহতদের প্রত্যেককে ২ লাখ, গুরুতর আহতদের ১ লাখ এবং আহতদের ৫০,০০০ টাকা করে দেয়া হয়। মৃত্যুর শোক কখনো আর্থিক সহায়তা দিয়ে পূরণ করা সম্ভব নয়। তবে দেশের জন্য সন্তানের জীবন উৎসর্গ করাতে গর্বিত শহীদের স্বজনরা।
দেশের গন্ডগোল তা আমার ছেলে না কয়াতে গেছে, দেশের তেমনি ভালো লাগে, স্মৃতি হলো আল্লাহর কাছে শহীদ হয়ে গেল।
দেশের জন্য জীবন দিছে, রক্ত দিয়া স্বাধীন করছে, এর জন্য আমি গর্বিত।
ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারকে উৎখাত করতে পেরে সন্তুষ্ট আহতরা। চান প্রয়োজনে বিদেশে চিকিৎসা করানো হোক গুরুতর আহতদের।
একটা চোখ হারাইছি আমি, যে খুনি হাসিনার হাত থেকে বাংলাদেশকে স্বাধীন করতে পেরেছি, আমাদের যে জীবন ত্যাগের বিনিময়ে আমরা স্বাধীন করতে পেরেছি, এটা আমি অনেক খুশি। আমাদেরকে ভুলে যান না।
ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনার যে দালাল, ওরা আমাদের উপরে হামলা করে, তখন আমি আহত হই, আমার আরও ভাই বোনের আহত হয়। আমাদের এখনো অনেক ভাই আছে হসপিটালে, তাদের চিকিৎসা বাংলাদেশের নাই, তাদেরকে অতি অতি দূরত্ব যাতে বাহিরে পাঠানো যায়, এটার জন্য আমি অন্তর্বর্তী সরকারের কাছে আবেদন করতেছি।
16 বছর পর দিয়ে একটা স্বাধীনভাবে চলাফেরা করতে পারছে এখন এদেশে, হ্যাঁ, এটাই আমাদের জন্য বড় গর্ব।
আর্থিক সহায়তা তুলে দিয়ে অর্থ উপদেষ্টা জানালেন, নিহত ও আহত পরিবারের বেকার সদস্যদের দক্ষতা উন্নয়নে প্রশিক্ষণের পাশাপাশি কর্মসংস্থানের ব্যবস্থা করবে সরকার।
যে এই ছাত্র জনতার সংগ্রামটা শুধুমাত্র কিছু লোকের মধ্যে সীমাবদ্ধ ছিল না, সবার অংশগ্রহণ ছিল, এটা আপামর জনসাধারণ। এটাই কিন্তু সবচেয়ে বড় ছিল, যেটা আমরা স্বাধীনতা যুদ্ধে দেখেছি। তাদেরকে সবসময় স্মরণ রাখা এবং তাদের যে আশা আকাঙ্ক্ষা যে জন্য তারা সংগ্রাম করছে সেটা যেন প্রতিফলিত হয় তাদের জীবনে। যারা ঋণ নিয়েছে বা এখান থেকে তারা তাদেরকে ঋণের যে বোঝাটা সেটা লাঘব করবেন। সেই পরিবারের যারা কর্মক্ষম আছেন তাদের জন্য তারা যদি প্রশিক্ষণ দরকার হয়, প্রশিক্ষণের পরে বা এমনি যাতে কর্মসংস্থান করা যায় সেটা করবে।
অনুষ্ঠানে আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মুবারেক এবং এসডিএফ এর চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ উপস্থিত ছিলেন। দিনার সুলতানা, Bangladesh Television, ঢাকা।
ঋণের নামে ব্যাংক লুটপাট, বিদেশি অর্থ পাচার, পুঁজিবাজার কেলেঙ্কারি আর উচ্চ মূল্যস্ফীতি গত ১৫ বছর দেশের অর্থনীতিতে রক্তক্ষরণের মাত্রা কেবল জোরালোই করেছে। মুক্তবাজার অর্থনীতি থেকে সরে গোষ্ঠীতান্ত্রিক অর্থনীতিতে চলে যায় দেশ। আর তাই দেশের অর্থনীতির ভিত মজবুতে প্রশাসন সংস্কার জরুরি বলে মনে করেন অর্থনীতিবিদগণ। শফিউল্লাহ সুমনের প্রতিবেদন।
বাণিজ্য বা আর্থিক খাত সহ অর্থনীতির সঙ্গে জড়িত যে অন্যান্য খাত রয়েছে সেগুলোর ভিত্তি স্বচ্ছতা ও লেভেল প্লেয়িং ফিল্ড, মুক্তবাজার অর্থনীতির ভিত্তিতে সবার অংশগ্রহণ নিশ্চিত করা। অথচ গত ১৫ বছরে ফ্যাসিস্ট হাসিনা সরকারের শাসনামলে বাংলাদেশ মুক্তবাজার অর্থনীতি থেকে সরে গোষ্ঠীতান্ত্রিক অর্থনীতিতে চলে যায়। স্বজনতোষী বিভিন্ন পদক্ষেপ ও গোষ্ঠীর স্বার্থে সিদ্ধান্ত নিতে ব্যস্ত ছিল ফ্যাসিস্ট হাসিনা সরকার, যার সুবিধা পায় গুটি কয়েক ব্যবসায়ী আর ক্ষমতাসীনদের আত্মীয় পরিজন। ফলে অনেকটাই বিকল হয়ে পড়েছিল পুরো অর্থনীতি। ব্যাংকিং ব্যবস্থা কিংবা পুঁজিবাজার দু জায়গাতেই ছিল লুটপাটের মহা উৎসব। সেই সঙ্গে বিচারহীনতার সংস্কৃতি দেশের অর্থনীতিকে পঙ্গু করে দেয়। অর্থনীতিবিদ ও বিশ্লেষকদের মতে, অর্থনীতি আর আর্থিক খাতের পুনর্গঠনে তাই প্রশাসনিক সংস্কারের দিকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া জরুরি। সেই সঙ্গে ব্যবসায়িক সিন্ডিকেট ও বাজার মনিটরিংয়ে জিরো টলারেন্স নীতি গ্রহণের কথাও বলেন অর্থনীতিবিদগণ।
অবশ্যই আমাদের যে নীতিমালাগুলো আছে সেগুলো এখন আসলে আবার যাচাই বাছাই করা এবং এটাকে সংশোধন করা, যেইভাবে আসলে এই বোর্ডগুলো গঠন হওয়া উচিত, গঠিত হওয়া উচিত, আসলে সেই সঠিক ব্যক্তি যেন সেই বোর্ডগুলোতে যায় সেটা আসলে আমাদেরকে নিশ্চিত করতে হবে। এবং বোর্ডগুলোতেও কিন্তু সঠিক ব্যক্তিকে আসলে নিয়োগ দিতে হবে। শুধু নিয়োগ দিলে হবে না, সে যেন তার কাজটা সঠিকভাবে করতে পারে সেই পরিবেশও তৈরি করতে হবে। আমি একজনকে নিয়োগ দিলাম কিন্তু তাকে আমি কাজের সুযোগ দিলাম না, তাহলে কিন্তু হবে না। সুতরাং সঠিক লোককে যেমন নিয়োগ দিতে হবে, তাকে সঠিকভাবে কাজ করার সেই সুযোগটা আমাদেরকে তৈরি করে দিতে হবে।
বিশ্লেষকদের মতে, বিগত সরকারের সময় বাণিজ্য, বিনিয়োগ, অবকাঠামোগত উন্নয়ন সহ সবকিছুতেই একটি সুবিধাভোগী গোষ্ঠী পুরো অর্থনীতিটাকে নিয়ন্ত্রণে রাখে। তোষণমূলক এ ব্যবস্থার ফলে দ্রব্যমূল্যের এ ঊর্ধ্বগতি, যেখানে বড় বড় পণ্য আমদানি কিছু লোকের হাতে চলে যায়।
অনেকগুলো ব্যাংক এবং বিভিন্ন বডির, রেগুলেটরি বডির বোর্ড চেঞ্জ হয়েছে একটা একটা করে। আমি মনে করি এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমরা যখন পলিসি মেকিং করি অথবা ডিসিশন ডিরেক্ট করি, সেখানে যদি গ্যাপ থাকে, সেখানে যদি সাইনার্জি না থাকে, তাহলে কিন্তু এটার প্রতিফলন মাঠ পর্যায়ে কিন্তু খারাপ আসবে। আগামী দিনে যেন যোগ্য লোক, টেকনিক্যালি সাউন্ড লোক, অনলি রাজনৈতিক বিবেচনায় লোকজনকে না বসিয়ে যারা যে কাজের জন্য যোগ্য তাদেরকে যেন সে কাজের জন্য বসানো হয়, সেটা খুবই গুরুত্বপূর্ণ।
টেকসই ও গতিশীল অর্থনীতির ভিত্তি স্থাপনে আর্থিক খাতগুলোতে সুশাসন ফিরিয়ে আনা ও বিচারহীনতার সংস্কৃতি থেকে বেরিয়ে আসার তাগিদ অর্থনীতিবিদ ও বিশ্লেষকদের। শফিউল্লাহ সুমন, Bangladesh Television, ঢাকা।
ফ্যাসিবাদী আওয়ামী সরকারের গুম, খুন সহ মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো গণমাধ্যমে তুলে ধরার আহ্বান জানিয়েছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। তিনি আজ সচিবালয়ে বাংলা ও ইংরেজি সংবাদপত্রের সম্পাদক মণ্ডলীর সঙ্গে মতবিনিময়কালে এই আহ্বান জানান। এ সময় তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা উপস্থিত ছিলেন। তথ্য উপদেষ্টা বিগত সরকারের ১৬ বছরের অনিয়ম দুর্নীতি সুনির্দিষ্ট তথ্য উপাত্ত গণমাধ্যমে তুলে ধরার উপর গুরুত্ব আরোপ করেন।
বিগত সরকারের সময় যে অনেক দুর্নীতি, অপশাসন, দুঃশাসন হয়েছে, ওই সময় কিন্তু আপনারা অনেক তথ্য আপনারা জানেন, হ্যাঁ, আপনারা কিন্তু সেই জিনিসগুলা প্রচার তখন করতে পারেন, এখন কিন্তু করার সুযোগ আছে। তো সেই জিনিসগুলো আপনারা কিন্তু প্রকাশ করলে সামনের বিচারের জন্য কিন্তু এটা আমাদের সহায়ক হবে। কারণ এখানে কিন্তু গোয়েন্দা সংস্থার কাছে আসলে তথ্য নাই, বা যে কারণে হোক তারা বলতেছে ওই 5 থেকে 8 তারিখ বা ওই সময়টা অনেক তথ্য তারা লোপাট করছে। তো সেই জায়গা থেকে কিন্তু আপনাদের কাছে অনেক তথ্য আছে। বিশেষ ধরেন গুমের বিষয়টা, এইটা মানে গা শিউরে ওঠার মতো এই গল্পগুলো যদি আমরা প্রচার করি, জাতি কিন্তু এগুলো জানতে চায়। আমরা জানতাম যে 700-800 গুম একটা লিস্ট আমাদের সামনে থাকতো, এখন কিন্তু গুম কমিশন বলতেছে 1600, তাদের অনুমান হচ্ছে 5000-এর মতো হচ্ছে এই সংখ্যাটা হইতে পারে। কারণ এগুলো যদি আমরা এস্টাবলিশ করে ফেলতে পারি, এই গুম জিনিসটা, এটা যে মানবাধিকার লঙ্ঘন এবং এটার বিচার যে আসলে হইছে এই বাংলাদেশের মাটিতে, তাহলে কিন্তু ভবিষ্যৎ বাংলাদেশ আর কেউ কখনো সাহস করতে পারবে না, যে কোনো সরকারই আসুক, যে কোনো বাহিনী যত ক্ষমতাইতে হোক না কেন। আপনাদের সহযোগিতা চাই।
র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক জিয়াউল হাসান সহ ৯ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করেছেন গণবিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক মোহাম্মদ লিমন হোসেন। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করেন তিনি। এদিকে জুলাই আগস্টে গণহত্যা অভিযুক্ত যাত্রাবাড়ি থানার সাবেক ওসি তদন্ত জাকির হোসেন সহ ৪ পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বিদেশে পলাতক আওয়ামী লীগ নেতাদের গ্রেপ্তারে ইন্টারপোলের রেড নোটিশ জারি বিষয়ে পদক্ষেপ নিতে পুলিশ মহাপরিদর্শক আইজিপি চিঠি দিয়েছেন চিফ প্রসিকিউটর। গত রবিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের পক্ষ থেকে এই চিঠি পাঠানো হয়। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ব্রিফিংকালে বিষয়টি নিশ্চিত করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম।
বরখাস্তকৃত মেজর জেনারেল জিয়াউল হাসান, যার বিরুদ্ধে অভিযোগের তো অন্ত নাই, আমাদের তদন্ত সংস্থায় তার বিরুদ্ধে অসংখ্য অভিযোগ এসেছে, অসংখ্য হত্যাকাণ্ডের সাথে তার সম্পৃক্ততা, গুমের সাথে তার সম্পৃক্ততা, এগুলো আমাদের তদন্ত সংস্থা ইতিমধ্যেই প্রমাণ পেয়েছে। বাকি তো আরও তদন্ত পূর্ণাঙ্গভাবে হলে তার ব্যাপারে জানা যাবে। তিনি অলরেডি আমাদের এই ট্রাইব্যুনালের আদেশে গ্রেপ্তারকৃত আছেন। তার কাছ থেকে আমাদের জিজ্ঞাসাবাদ করা দরকার কাদের মাধ্যমে তিনি এই হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছেন, বা তার কাছ থেকে এই বিস্তারিত তথ্য আমাদের জানার স্বার্থে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে আইন আছে, রুলস অফ প্রসিডিওর আছে, সেই অনুযায়ী তাকে আমরা একদিনের জন্য জিজ্ঞাসাবাদের বা ইন্টারোগেশনের জন্য অনুমতি চেয়েছি আদালতের, আদালত সেই অনুমতি দিয়েছেন।
নিউমোনিয়া আক্রান্ত ৫ বছরের কম বয়সী শিশুদের মৃত্যু ঝুঁকি কমাতে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে আজ সারা বিশ্বে পালিত হচ্ছে বিশ্ব নিউমোনিয়া দিবস। দিবসটি এবারে প্রতিপাদ্য আসুন নিউমোনিয়া বন্ধ করার লড়াইয়ে সক্রিয় সহযোগী হই। বিশেষজ্ঞদের মতে সচেতন হলে বা সময় মতো শিশুদের হাসপাতালে নিতে পারলে নিউমোনিয়ায় শিশু মৃত্যু হার কমানো সম্ভব। শরীফুল ইসলামের রিপোর্ট।
বিশ্বে ৫ বছরের কম বয়সী শিশু মৃত্যুর প্রধান কারণ নিউমোনিয়া। প্রতি বছর প্রায় ৭ লাখ শিশু মারা যায় এই নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে। দেশে নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে প্রতিদিন হাসপাতালে আসছে শত শত শিশু। চলতি বছর কেবল ঢাকা শিশু হাসপাতালেই ১৭,০০০ শিশু নিউমোনিয়ার চিকিৎসা নিয়েছেন। দেশে প্রতিদিন ৫ বছরের নিচে ৭৪ শিশু নিউমোনিয়া আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। ফলে বছরে মৃত্যু হচ্ছে ২৬,০০০ শিশুর। তবে শিশুকে শুধু বুকের দুধ খাওয়ালে নিউমোনিয়ার ২৩% ঝুঁকি কমে যায়। বিশেষজ্ঞদের মতে অসচেতনতার কারণে নিউমোনিয়ায় শিশুর মৃত্যু হচ্ছে। তবে সচেতন হলে বা সময় মতো হাসপাতালে আনতে পারলে আক্রান্ত শিশুর মৃত্যু হয় না। যারা মারা যায় তাদের নিউমোনিয়ার সঙ্গে অন্য কোনো রোগের জটিলতাও থাকে, ফলে সেসব শিশুর মৃত্যু হয়। এখন শীতের শুরুতে ঠান্ডাজনিত কারণে শিশুরা যেন নিউমোনিয়া আক্রান্ত না হয় সে বিষয়ে বাড়তি সতর্কতা অবলম্বনের পরামর্শ চিকিৎসকদের। Shariful Islam, Bangladesh television, Dhaka.
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বিগত ১৬ বছর ফ্যাসিবাদী শেখ হাসিনার বিষাক্ত ছোবল ভোগ করেছে দেশের মানুষ। তিনি আজ রাজধানীর নয়াপল্টনে বিএনপি কার্যালয়ে বিপ্লব সংহতি দিবস উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প, রক্তদান কর্মসূচি ও বিনামূল্যে ওষুধ বিতরণ অনুষ্ঠানে কথা বলেন। এ সময় চেয়ারপারসনের উপদেষ্টা ডাক্তার ফরহাদ ডালিম ডোনার, বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। রুহুল কবির রিজভী বলেন, স্বাধীনতার পর শেখ মুজিবুর রহমান বাকশাল গঠন করে দেশের গণতন্ত্রকে হত্যা করেছে। পরবর্তীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশে বহুদলীয় গণতন্ত্রের চর্চার সুযোগ করে দিয়েছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী সকল মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতান্ত্রিক পরিষদ আয়োজিত বিক্ষোভ সমাবেশে এ দাবি জানান। গণতান্ত্রিক পরিষদের আহ্বায়ক কামাল আহমেদের সভাপতিত্বে বিক্ষোভ সমাবেশে বক্তারা তারেক রহমান সহ সকল নেতাকর্মীর ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহার সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণহত্যাকারী খুনি শেখ হাসিনার দোসর ১৪ দলীয় জোট নিষিদ্ধ ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। জয়নুল আবেদিন ফারুক বলেন, কোনো অবস্থাতেই যেন অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ না হয় সে বিষয়ে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
নারায়ণগঞ্জে তারুণ্য নির্ভর বাংলাদেশ বিনির্মাণে তরুণ সমাজের ভূমিকা শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে সরকারি তোলারাম কলেজ মিলনায়তনে অনুষ্ঠানের আয়োজন করে নারায়ণগঞ্জ জেলা তথ্য অফিস। সরকারি তোলারাম কলেজের অধ্যক্ষ প্রফেসর বিমল চন্দ্র দাস অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য রাখেন। জেলা তথ্য অফিসার মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে সভায় সরকারি তোলারাম কলেজের উপাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ শহীদুল ইসলাম ও নারায়ণগঞ্জ কলেজের অধ্যক্ষ ডক্টর ফজলুল হক রুমন রেজা ও ছাত্রছাত্রীবৃন্দ উপস্থিত ছিলেন। আর এরই সাথে খবর শেষ করছি। আল্লাহ হাফেজ।